আমি আছি এখন যে বাড্ডা গুদারা ঘাট বলা হয়, সেখান থেকে হাতিরঝিল লেক, এদিকে হাতিরঝিল লেক এবং এদিকেও লেক, এর মধ্যখান দিয়ে যে রাস্তাটা, এটা লিং রোড বলা হয়। অর্থাৎ বাড্ডা থেকে সরাসরি যে গুলশান গেছে রোডটা দিয়ে, এই হচ্ছে হাতিরঝিলের দৃশ্য। এখান দিয়ে ওয়াটার ট্যাক্সি চলে, অর্থাৎ ওয়াটার বোট চলে। হাতিরঝিল থেকে গুলশান থেকে যে কোনো প্রান্তে যাওয়া যায়, কারণ বাজার যাওয়া যায়, রামপুরা। তো আমি আছি এখন রাজধানীর অন্যতম অভিজাত এলাকা গুলশান একে। এটা হচ্ছে পুলিশ চেকপোস্ট। এই যে দেখেন এই বাসগুলো এতক্ষণ আসছে, সাবাস। তো এটা হচ্ছে সেই অভিজাত এলাকা গুলশানে প্রবেশের পুলিশ চেকপোস্ট। তা আপনাদের নিয়ে যাচ্ছি সেই গুলশান একে, এবং গুলশান এক থেকে নিয়ে যাবো আপনাদের গুলশান দুই পর্যন্ত। অনেকে কমেন্ট করেন এবং দেখতে চান যে ভাই গুলশান দুই দেখতে চাই, গুলশান এক দেখতে চাই, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটি করা। এর আগে বহু লাইভে বহুবার দেখিয়েছি, বহুবার ভিডিওতে। তো এই ভিডিওটা একটু ভিন্ন টাইপের, কারণ পুরোপুরি একদম বাড্ডা থেকে গুলশানে প্রবেশ করে গুলশান এক দুই, এটা হচ্ছে সেই গুলশান এক সার্কেল। তো এখান থেকে সোজা নিয়ে যাবো আপনাদের গুলশান দুইয়ের দিকে। এটা হচ্ছে গুলশান এভিনিউ। গুলশান এভিনিউ ধরে আপনাদের নিয়ে যাচ্ছি। দেখুন, বাংলাদেশের সবচেয়ে ভিআইপি এলাকা নামে পরিচিত এই যে গুলশান, গুলশান এভিনিউ। তো এখান থেকে আপনাদের নিয়ে যাচ্ছি সোজা। আজকে যেহেতু শনিবার, রাস্তাঘাট একদম ফ্রি, একদম ফ্রি। আমি যখন ভিডিওটা করছি সকালবেলা, এখন বাজে সোয়া আটটা। তো বেসরকারি অফিস আদালত ছাড়া বিভিন্ন ব্যাংক, বিমা, সরকারি অফিস আদালত এবং স্কুল কলেজ সব বন্ধ থাকার কারণে রাস্তাটা একদম ফ্রি, মানে একদম ফাঁকা। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল, শুভকামনা রইল। এখন আমি আছি বাংলাদেশের সবচেয়ে মানে কি দামি এরিয়া বা ব্যয়বহুল এরিয়া। এখানকার লাইফ স্টাইলটা বাংলাদেশের অন্যান্য এলাকা থেকে একেবারে আলাদা। মানে আপনি ঢাকা শহরের দক্ষিণ সিটি কর্পোরেশনের সাথে এ উত্তরের গুলশান বনানী কোনোভাবেই মিলবে না। তো এটা হচ্ছে সেই gulshan avenue. ডানে বামে যে বাড়িগুলো দেখছেন সব হচ্ছে commercial area. যদিও এক সময় প্রথম প্রাথমিকভাবে গুলশান বনানী অভিজাত শ্রেণীর বসবাসের জন্য সুপরিচিত ছিল, তবে ধীরে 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 এখন এটা গুলশান বনানী বারিধারা সহ যে ডিপ্লোম্যাটিক এরিয়া আছে এগুলো ছাড়া পুরোপুরি এরিয়া একটা কি বলবো একটা commercial area হিসেবে পরিচিত পেয়েছে। সো মতিঝিলের সেই চাপগুলো, মানে বাণিজ্য কেন্দ্রের যে মতিঝিল রয়েছে, মতিঝিলের যে একটা চাপ ছিল, মানে যানজট, তার বিভিন্ন অফিস আদালত সবসময় ব্যস্ত থাকতো, তো সেই থেকে কিন্তু এই গুলশান এখন পুরোপুরি ব্যস্ত নগরীতে পরিণত হয়েছে। তো যাই হোক, আমি সামনে যাব এবং আমি এখন যেখানে আছি সেটা হচ্ছে গুলশান এক এরিয়া। গুলশানকে দুইটি ভাগে ভাগ করা হয়েছে, গুলশান এক, দুই, আর পাশে রয়েছে সেই বনানী থানা। মূলত একটি বিশাল এলাকা জুড়ে যে পরিকল্পিত নগর গঠন করা হয়েছে, তা কন্ট্রোলের কারণে দুই তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যাতে করে সুপরিকল্পিতভাবে সবকিছু হয়। এখানে যে বাসগুলো চলে সেগুলো কিন্তু মানে নির্দিষ্ট, অর্থাৎ এখানের গাড়ি ঘোড়া, বাস, রিক্সা সব হচ্ছে পরিকল্পিতভাবে নির্দিষ্ট নির্দিষ্ট এরিয়ায় চলে। অন্য এলাকার গাড়িগুলো কিন্তু এখানে আসে না, মানে অন্য এলাকার বাস বাস রিক্সা এগুলো এখানে প্রবেশ করে না। তো আপনাদের এখন গুলশান এক থেকে দুইয়ের দিকে নিয়ে যাচ্ছি। একজন কমেন্ট করেছিল যে ভাই গুলশান দুই দেখতে চাই, তো তার জন্যে আসলে পুরো এলাকাটি আমি দেখাচ্ছি, গুলশান এক এবং গুলশান দুই। বাংলাদেশের আপনি প্রত্যেকটা শহর যাবেন, এরকম সাজানো গোছানো কোনো এরিয়া দেখতে পাবেন না। এখানে রয়েছে চওড়া ফুটপাত, মানে হাঁটার জন্যে, আর প্রশস্ত রাস্তা এবং পরিষ্কার, একদম ঝকঝকে তকতকে পরিষ্কার রাস্তা বাংলাদেশে খুব কমই রয়েছে। বিশেষ করে ঢাকা শহরে, ঢাকা শহরে তো নেই বললে চলে, উত্তরা ধানমন্ডির কিছু এলাকা আছে, কিন্তু গুলশান বনানীর মতো এরকম দামি এরিয়া, ব্যয়বহুল এলাকা বাংলাদেশে আর কোথাও নেই। তবে ডিপ্লোম্যাটিক জোন এবং নতুন করে গড়ে উঠছে বসুন্ধরা, বারিধারা, এটা একটা বিশাল এলাকা। এগুলো কিন্তু সব একই পর্যায়ে একই টাইমে প্রতিষ্ঠিত। তো আমি এখন আছি গুলশান দুইয়ে। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখন যাচ্ছি সেই গুলশান দুইয়ের চত্বরে।
সেখান থেকে আপনাদের সাথে করে নিয়ে যাবো, নাহলে চেষ্টা করবো। আমি বাংলাদেশের অন্যতম এলাকা গুলশান এভিনিউতে আছি, আর সেখান থেকে গুলশান দুই থেকে বনানীর দিকে যাব। ঠিক জানি না কতটুকু দেখাতে পারবো, তবে চেষ্টা করছি। হাঁপিয়ে উঠেছিলাম আমি, মানে আমি কিন্তু এক হাত দিয়ে সাইকেলিং করছি, দেখেন এক হাত দিয়ে সাইকেল চালাচ্ছি আর এক হাত দিয়ে মোবাইলটা ধরে আছি, যার কারণে কিন্তু চেষ্টা করছি মোটামুটি স্টেবল থাকার। তো এই যে দুই ধারে দুইটা বিল্ডিং দেখছেন, বাম পাশেটা হচ্ছে ঢাকা ওয়েস্টার্ন হোটেল আর ডান পাশেটা হচ্ছে নতুন একটা ভবন তৈরি হচ্ছে, ঠিক জানা নেই কিসের। তো এই যে দেখুন ওয়েস্টার্ন হোটেল। তো এইগুলো হচ্ছে ঢাকা শহরের দৃশ্য মোটামুটি। এটা হচ্ছে ঢাকা কি বলবো গুলশান দুইয়ের সেই সুপার মার্কেট, উত্তরের নর্থ সিটি সিটি কর্পোরেশন। অর্থাৎ গুলশান যখন প্রতিষ্ঠিত হয়, প্রতিষ্ঠা পায়, তখন থেকে কিন্তু সূচনা লগ্ন থেকেই এই মার্কেটগুলো। এটা হচ্ছে গুলশান দুই, যে ভাই দেখতে চেয়েছিলেন গুলশান দুই, এটা হচ্ছে সেই গুলশান দুইয়ের সার্কেল। তো আপনাদের মূল রাস্তা অর্থাৎ গুলশান এক থেকে দুই, এটা পুরোপুরি কিন্তু ধারণা দেওয়ার চেষ্টা করেছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে welcome, অনেক অনেক ধন্যবাদ। এটা হচ্ছে সেই গুলশান দুই সার্কেল। এখান থেকে আপনাদের নিয়ে যাচ্ছি বনানী রোডে। এটা হচ্ছে সেই বনানী রোড, অর্থাৎ এই রোডটাই কিন্তু গুলশান দুই থেকে বনানী গেছে। তো সাইকেলিং করলে কিন্তু অনেক ঝাঁকুনি কাঁপুনি হয়, আপনারা জানেন। চেষ্টা করছি মোটামুটি স্টেবল থাকার, জানি না কতটুকু করতে পেরেছি, তবে আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা পেলে হয়তো বা সামনে এগিয়ে যাব। অনেক অনেক ধন্যবাদ রইল শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্যে। যারা শেষ পর্যন্ত দেখছিলেন তারা হয়তো বা বুঝতে পেরেছেন যে গুলশান এবং এক দুই কেমন। এটা হচ্ছে কামাল আতাতুর্ক অ্যাভিনিউ, এখান থেকে মূলত গুলশান এরিয়া শেষ, সামনে থেকে এরপর হচ্ছে বনানী এলাকা। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ রইল যারা এতক্ষণ সাথে ছিলেন। আর আপনার পছন্দের জায়গাটি যদি দেখতে চান তাহলে কমেন্টে জানিয়ে দিন, আপনার পছন্দের জায়গাটি তুলে ধরা হবে। বাপরে, এই বিশাল ভিডিওতে হাঁপিয়ে উঠেছে। তো এখান থেকে মূলত গুলশান দুই শেষ, সামনে রয়েছে গুলশান দুই এবং বনানীকে বিভক্ত করে লেক। যাই পরবর্তী ভিডিও থাকবে সেই বনানী এলাকার, যারা ইতিপূর্বে দেখেছেন। তো এটা হচ্ছে সেই গুলশান বনানীকে বিভক্তকারী লেক, আর এখান থেকে মূলত বনানী। তো আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
দেখার জন্যে। এটা সেই বনানী, আর এটা হচ্ছে গুলশান বনানী লেক। এখান থেকেই বনানী শুরু। আসলে সাইকেলিং করছি, কথাই বা কি বলবো, কথা তো বের হচ্ছে না আমার, মানে প্রচুর হাঁপিয়ে উঠেছি। প্রায় এক ঘন্টা ধরে আমি সাইকেলিং করছি, সকাল সাতটা থেকে এখন বাজে সাড়ে আটটা, সরি সাত সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা বাজে। এই হচ্ছে বনানীর দৃশ্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।